আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, টিএম বাংলা চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছি। অনেকদিন পর আবারও আপনাদের কাছে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। ভালোবাসার মানুষকে পাগল করে আপনার কাছে আনার জন্য একটি তাবিজ স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত একটি তাবিজ। আপনারা যারা প্রয়োগ করে রেজাল্ট পেয়েছেন, আগে যাদেরকে দিয়েছি তারা অবশ্যই রেজাল্ট পেয়েছেন। এখন আবার নতুন করে এটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, কারণ এটি খুবই ফলদায়ক এবং হচ্ছে গিয়ে খুবই মারাত্মক একটি তাবিজ। এটি যারা করেছে ইনশাল্লাহ অবশ্যই রেজাল্ট পেয়েছে। তবে যারা সঠিকভাবে করতে পারবে অবশ্যই রেজাল্ট পাবে, যারা ভুলভাল কাজ করবে তারা রেজাল্ট পাবে না, ঠিক আছে? তো এই তাবিজ দিয়ে কীভাবে আপনার ভালোবাসার মানুষকে পাগল করবেন, কিংবা আপনি কাউকে প্রেমে বাধ্য করবেন, কিংবা কাউকে আপনার প্রেমে পাগল করে আপনার কাছে নিয়ে আসবেন, কিংবা যে আপনাকে ছেড়ে চলে গেছে, যার সাথে আপনার ব্রেকআপ হয়ে গেছে, সেই ভাঙা সম্পর্ক কীভাবে জোড়া লাগাতে পারবেন, সম্পূর্ণ জিনিস আজকে আপনারা এই তাবিজের মাধ্যমে হাসিল করতে পারবেন, ঠিক আছে? তো এটি অনেক পাওয়ারফুল একটি তাবিজ। অবশ্যই জায়েজ কাজে ব্যবহার করবেন, না জায়েজ কাজে ব্যবহার করবেন না, তাহলে হিতে বিপরীত হবে, আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। তো ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। আর এটির ইজাজত আমি সবাইকে দিব না, যারা অতি বিপদে আছে তাদের জন্য ইজাজত আছে, ঠিক আছে? আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে, ভিডিওতে একটি লাইক দিতে হবে এবং হচ্ছে গিয়ে আমার চ্যানেলটি শেয়ার করে দিতে হবে, কিংবা এই ভিডিওটি শেয়ার করে দিবেন অন্যান্য মানুষকে যাতে উপকৃত হতে পারে, ঠিক আছে? যাদের সম্পর্ক ব্রেকআপ হয়ে গেছে কিংবা যাদের স্বামী ছেড়ে চলে গেছে, স্ত্রী ছেড়ে চলে গেছে, তারা যেন তাদের এই ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনতে পারে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাই। কিভাবে আপনারা এই তাবিজ দিয়ে আপনার ভালোবাসার মানুষকে বশ করবেন কিংবা বাধ্য করবেন কিংবা ফিরিয়ে আনবেন। তো যাই হোক, এই তাবিজটি আপনারা কীবারে লিখবেন, কখন লিখবেন, এই তাবিজটি আপনারা যে কোনো দিন লিখতে পারেন, তবে শনিবার এবং মঙ্গলবার বাদ দিয়ে, ঠিক আছে? এই তাবিজটি আপনি সকালে লিখতে হবে, ফজরের নামাজের পর লিখতে হবে, ঠিক আছে? এই তাবিজ লেখার সময় হচ্ছে গিয়ে ফজরের নামাজের পর। এই তাবিজটি আপনারা কয়টা লিখবেন? ষাটটা লিখবেন, একটানা বসে ষাটটা তাবিজ লিখবেন, ঠিক আছে? এরকম ষাটটা তাবিজ লিখবেন, ঠিক আছে? ষাটটা তাবিজ লেখার পর আপনি কি করবেন হচ্ছে কি যে কোনো কালারের কলমের কালি দিয়ে লিখলে তাবিজ হবে, সমস্যা নাই। তবে জাফরানের কালি অথবা লাল কালি দিয়ে লিখলে সবচাইতে ভালো হয়। এবং সম্পূর্ণ তাবিজ এক কালারের কলম দিয়ে লিখবেন, ঠিক আছে? একটা লাল একটা সবুজ এরকম ভাবে লিখবেন না। আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এরকম দুই কালারের কালি, তিন কালারের কালি ব্যবহার করেছি। তো আপনারা যে কোনো এক কালারের কালি দিয়ে সম্পূর্ণ তাবিজটি লিখবেন। তাবিজটি কীভাবে লিখবেন, এভাবে ঘর এঁকে নেবেন, এইভাবে উপরে সেভেন্টি সিক্স দিয়ে নেবেন, ঠিক আছে? আপনি যাকে ভালোবাসেন, যাকে ফিরিয়ে আনতে চান, তার নাম প্রথমে বিনতে তার মায়ের নাম এখানে বসবে, ঠিক আছে? মায়ের নাম এখানে বসবে, এটা যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে আলাহুব। আর এখানে হচ্ছে কি আপনার নাম, যে আর কি তাবিজ লিখবে তার নাম এখানে বসবে, বিন দিয়ে তার মায়ের নাম এখানে বসবে, ঠিক আছে?
তো আপনি আবারও আমি বুঝিয়ে দিই, এই তাবিজটি লিখবেন সম্পূর্ণ যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন। আর যাকে আপনি ভালোবাসেন তার নাম প্রথমে বসবে, বিনতে দিয়ে তার মায়ের নাম বসবে, আলাহুব আপনার নাম, বিনতে আপনার মায়ের নাম বসবে। এখন যদি আপনার ভালোবাসার মানুষের মায়ের নাম না জানেন, এখানে হাওয়া লিখে দিবেন, হাওয়া, ঠিক আছে। আর অবশ্যই চেষ্টা করবেন নামগুলো আরবিতে লেখার জন্য। নামগুলো আরবিতে লিখে যদি পারেন তাহলে কাজ করেন, আর যদি না পারেন তাহলে বাংলাতে লিখলেও চলবে। তো তাবিজটি লেখার পরে এরকম ষাটটা তাবিজ বানাবেন, ঠিক আছে। ষাটটা তাবিজ এরকম ভাঁজ করে রাখবেন, ঠিক আছে। ষাটটা তাবিজ বানিয়ে এরকম ভাঁজ করে রাখবেন, ঠিক আছে। তো তাবিজটি লেখার পর, তাবিজ ষাটটি তাবিজ লেখার পর আপনারা একটি জায়গায় রেখে দিবেন, পবিত্র জায়গায় রেখে দিবেন। রেখে কি করবেন, যেদিন আপনি তাবিজ লিখবেন ওই দিন থেকে এশার নামাজের পর, এশার নামাজের পর আপনি ষাটটা তাবিজ প্রতিদিন একটি করে জ্বালাবেন। যেদিন লিখবেন ওই দিন এশার নামাজের পর একটা, এর এভাবে আপনি প্রতিদিন এশার নামাজের পর একটি করে তাবিজ সাত দিনে ষাটটি জ্বালাবেন। ইনশাআল্লাহ এক দুইটা জ্বালানোর পরেই আপনি এক দুই দিন জ্বালানোর পরেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আর যদি রেজাল্ট পেয়ে যান ষাটটা আপনি কন্টিনিউ জ্বালিয়ে যাবেন, ঠিক আছে। আর যদি রেজাল্ট না পান ষাটটা জ্বালানোর পর এক দুই দিন অপেক্ষা করবেন, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। এবং কিভাবে জ্বালাবেন, আপনি এভাবে ফোল্ড করে নেবেন, ঠিক আছে। প্রত্যেকটি তাবিজ জ্বালানোর আগে এভাবে ভাঁজ করে নেবেন, ভাঁজ করে একটু সুগন্ধি তেল অথবা আতর লাগিয়ে নেবেন। তাবিজের মধ্যে সুগন্ধি তেল অথবা আতর লাগিয়ে নেবেন, লাগিয়ে নিয়ে পশ্চিম দিকে মুখ করে তাবিজটি জ্বালাতে হবে, ঠিক আছে। আর অবশ্যই তাবিজ লেখার আগে অবশ্যই পাক পবিত্র হয়ে নেবেন, অজু করে নেবেন, ঠিক আছে। দুরূদ শরীফ তিনবার অথবা সাতবার পড়ে নেবেন যদি পারেন, আর না হলে পাক পবিত্র হয়ে অজু করে আপনি তাবিজটি লিখবেন। লিখে ষাটটি তাবিজ সাত দিন জ্বালাতে হবে এশার নামাজের পর। আর তাবিজ লেখার সময় হচ্ছে গিয়ে ফজরের নামাজের পর থেকে হচ্ছে গিয়ে সকাল আটটার মধ্যে লিখতে হবে। ফজরের নামাজের পর থেকে সকাল আটটার মধ্যে তাবিজটি লিখতে হবে, ষাটটি তাবিজ লিখতে লিখতে হবে। আর বন্ধুরা, আপনারা যদি বুঝতে অসুবিধা হয় আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন zero one six double four one two one seven five four, কিংবা যে কোনো কাজের বিষয়ে যদি জানতে চান আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ অথবা ভয়েস রেকর্ড দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে জানিয়ে দিব। কিংবা আপনি যদি কোনো বিষয়ে জানতে চান আমাকে নক করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সদুত্তর দিয়ে দিব কিংবা ভালো পরামর্শ দিব, ঠিক আছে। আর অবশ্যই এটি জায়েজ কাজে ব্যবহার করবেন, ভালো কাজে ব্যবহার করবেন, খারাপ কাজে ব্যবহার করবেন না, তাহলে হিতে বিপরীত হবে, বারবার বলতেছি। আর ঠিক ঠিক যেভাবে আছে তাবিজটি ঠিক ঠিক সেভাবে লিখবেন, ঠিক আছে, তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।